নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুপ্রভাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। তো আজ বানাবো মালপোয়া। তো আমি মালপোয়া একবার বানিয়েছিলাম, সেটা হলো আপনাদেরকে বলেইছিলাম এটা রসের মালপোয়া নয়, এটা হলো রস বিনা মালপোয়া। রসের মালপোয়া বানাবো, যে রসওয়ালা যে মালপোয়াটা হয়। তো আমি এই বাটির মাপে এক বাটি সুজি নিয়েছি আর নিয়ে নেবো এক বাটি ময়দা মাপে। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন মালপোয়াটা বানানো যাক। অল্প একটু নুন দিয়ে দেবো। বন্ধুরা, যে কোনো জিনিসে মিষ্টি বলো যাই বলো, সামান্য নুন না দিলে তার স্বাদ কিন্তু পাওয়া যায় না। আর দিয়ে দেবো সামান্য একটু খাবার সোডা, দিয়ে ভালো করে মিক্স করিয়ে নেবো। আর অল্প অল্প করে দুধ দিয়ে আমি এই ব্যাটারটাকে পুরো মেখে নেবো। আমি এখানে মাদার ডেয়ারির দুধ ব্যবহার করেছি, এখানে গরুর দুধ পাওয়া যায় না, কিন্তু গরুর দুধ দিলেও হবে। আমি মাদার ডেয়ারির দুধ দিয়ে এটাকে মেখে নেব। দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমার মাখা হয়ে গেছে। আর আমি দিয়ে দেবো একটু খেজুরের গুড়। আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারেন, আমি একটু খেজুরের গুড় দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমার মাখা হয়ে গেছে। এটা থাক, আমি এবার এখানে একটা মশলা বানিয়ে নেব। মৌরি আর দুটো এলাচ আমি ভালো করে ভেজে হালকা করে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, পেস্টটা আমি বানিয়ে নিয়েছি। খুব একবার পেস্ট করে নিয়ে আধা আধা করে বানিয়েছি, এটা আমি দিয়ে দেবো। আর দিয়ে দেবো বন্ধুরা লাস্ট পয়েন্টে একটু গাওয়া ঘি দিয়ে দেবো। আমি এটাকে ভালো করে মিক্স করিয়ে নেব। দেখুন বন্ধুরা, ব্যাটারটা পুরো আমার রেডি হয়ে গেছে। আর এই পয়েন্টে আমি রেখেছি ব্যাটারটা। তো চলুন প্রথমে আমি সিরামটা বানিয়ে নিই, মানে রসের চিনি রসটা বানিয়ে নিই। চিনি রস বানানোর আর দিয়ে দেবো চিনি। দেখুন বন্ধুরা, রসটা আমার হয়েই গেছে। রসটা কিন্তু একটু আমি চিপচিপে ভাব রেখেছি, চিপচিপে ভাব থাকলেই তবে মালপোয়া দিলে ভালো লাগবে। তো চলুন রসটা আমি নামিয়ে নিই। তো দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমার রেডি। আর ওখানে আমি তেল বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ছাড়বো। তেলটা খুব গরম হয়ে গেছে বন্ধুরা। প্রথমেরটা একটু ছোট হয়ে গেল, তাড়াতাড়ি হয়ে দেখুন কত সুন্দর কিন্তু ফুলেছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, একবারে দোকানের মালপোয়ার মতো ফুলে গেছে। দেখুন বন্ধুরা, এটা আমার হয়ে গেছে, আমি তুলে নেব। এইভাবে আবারও আমি মালপোয়া আবার একটা দিয়ে দিলাম। প্রত্যেকটা মালপোয়া কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুলে যাচ্ছে কত সুন্দর। তো দেখুন বন্ধুরা, এইভাবে এক এক করে সব মালপোয়াগুলো কিন্তু আমি বানিয়ে নেবো। আপনি আপ ফুলে যাচ্ছে কিন্তু। আমি আপনাদের আরও একটা বানিয়ে দেখাচ্ছি, আমাকে আর কিছুই খুন্তি লাগাতে হবে না, আপনি আপ দেখতে পাচ্ছেন ফুলে একবারে এ হয়ে যাচ্ছে।
দেখুন বন্ধুরা, সবকটা মালপোয়া আমার ভাজা হয়ে গেছে। গরম আছে, এই গরম অবস্থাতেই আমি রসে সবকটা মালপোয়া ডুবিয়ে নেবো। চলুন দেখুন বন্ধুরা, আমি এখানে সবকটা মালপোয়া অল্প অল্প করে ডোবাবো। যেহেতু সিরামটা আমি ছোট জায়গায় নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো ডুবে গেলে আমি এগুলো তুলে নেবো, দিয়ে ওইগুলোও দিয়ে দেবো। বেশিক্ষণ রাখার দরকার নেই, এপিট ওপিট করে তুলে নেবো বন্ধুরা, কারণ এগুলো গরম আছে, খুব তাড়াতাড়ি রস টেনে নেবে ভেতরে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর ডুবে গেছে। এগুলো আমি তুলে নেবো। রস ঢুকে গেছে বন্ধুরা দেখুন, কারণ এই যে এমন ফুলেছে, ছিদ্র হয়ে গেছে প্রতিটা মালপোয়াতে। তো আমি এগুলো এবার তুলে নিয়ে বাকিগুলো ডুবিয়ে নেবো। দেখুন বন্ধুরা, আমার মালপোয়া পুরো রেডি হয়ে গেছে। আর রসটা যে আমি এতটা চিপচিপে ভাব করেছি একটাই কারণ, ওপরের যে মোটা যে এটা থাকে, এটা একটু কড়কড়ে ভাব থাকে। রসটা যদি এটা মোটা করি, এটাকে পুরো নরম করে দেবে, তাই ভেতরটা নরম থাকবে, ওপরটা একটু কড়কড়ে থাকবে, তো খেতে আরও সুন্দর লাগবে। কিন্তু খুব সুন্দর স্টক, আপনাকে একটু কেটে আমি দেখাচ্ছি, দেখুন দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। তো চলুন আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করব। আপনাদেরকে আমার এই মালপোয়া রেসিপি যদি ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, বাড়িতে বানিয়ে দেখবেন কতটা সুন্দর হয়েছে, কি বলবো। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করব। যারা আমার চ্যানেল নতুন দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিওগুলো দেখতে পাবেন। ধন্যবাদ।